দলের প্রতি আস্থা থাকলেও পদ হারিয়ে চোখে জল পাঁশকুড়া প্রাক্তন পৌর প্রশাসক নন্দ মিশ্রের। প্রশাসনিক রদবদলে সরিয়ে দেওয়া হলো পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দ মিশ্রকে। তার জায়গায় পাঁশকুড়া পুরসভার নতুন প্রশাসক করা হলো তমলুকের মহকুমা শাসক দিব্যেন্দু মজুমদারকে। দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত পাঁশকুড়া পৌরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। দু হাজার বাইশ সাল থেকে বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেটর এর চেয়ারপারসনের ভূমিকায় দেখা গিয়েছিল নন্দকুমার মিশ্রকে। কিন্তু আচমকায় রদবদলে সরিয়ে দেওয়া হলো পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দ মিশ্রকে, যার ফলে চোখে জল নন্দবাবুর। নিজে নিজেই মুছলেন চোখের জল। এসআইআর শুরুর আগেই এমন রদবদল। তবে পাঁশকুড়া পুরসভার দায়িত্ব পেলেন তমলুকের মহকুমা শাসক দিব্যেন্দু মজুমদার। যদিও এ বিষয়ে তৃণমূলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পাঁশকুড়া থেকে বুদ্ধদেব পালের রিপোর্ট, Anandasagar Patrika.
আমি তো সরকারের প্রতিনিধি হিসেবে ছিলাম। দু হাজার বাইশের ফিফথ সেপ্টেম্বর আমাদের নির্বাচিত বোর্ডের মেয়াদ শেষ হয়ে যায়। পরবর্তীকালে সরকার আমাকে এই দায়িত্বে বসিয়েছিলেন, আমার সঙ্গে আরও তিনজনকে নিয়ে। তার মধ্যে একজন দায়িত্ব প্রাপ্তির সাথে সাথে পদত্যাগ করেন, বাকি তিনজনের বোর্ড চলছিল। তো কালকেও যে মেলের মাধ্যমে দু হাজার বাইশ সালে আমার দায়িত্ব প্রাপ্তি ঘটেছিল, সেই মেলের মাধ্যমেই কালকে জানতে পারলাম যে এখানেও চেয়ারপারসন মানে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর change হয়েছে। আমাদের তমলুকের মহকুমা শাসক সম্মানীয় দিব্যেন্দু মজুমদার মহোদয়কে দায়িত্ব দেওয়া হয়েছে। এটুকুই বলতে পারি, এটা স্বাভাবিক রুটিন।
কিন্তু আহ, যেখানে আরো অনেক জায়গায় তো পৌরসভাতে অ্যাডমিনিস্ট্রেটর রয়েছে, সেগুলোর ক্ষেত্রে কোনোটা সরানো হলো না। হঠাৎ এই মুহূর্তে এসে আহ, আপনাকে আহ, সরিয়ে দেওয়ার
না, এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না। সারা পশ্চিমবঙ্গের যেখানে যেখানে অ্যাডমিনিস্ট্রেটর ছিল তাদের কোথাও পরিবর্তন হয়েছে, কোথাও পরিবর্তন আমি জানিও না। আমি না জেনে এই ব্যাপারে আমার কোনো মানে সে নেই, কোনো বক্তৃতাও বা বক্তব্যও নেই আমার। এটুকু বলতে পারি, উনিশশো তিরাশি সাল থেকে আমি রাজনীতি করেছি। পাঁশকুড়া কলেজে, পাঁশকুড়া বনমালী কলেজে সেদিনকার একজন ছাত্র কর্মী হিসাবে ছাত্র পরিষদ করার মধ্য দিয়ে আমার রাজনীতির উত্থান। পরবর্তীকালে আমি পাঁশকুড়া কলেজে দুবার গভর্নিং বডির নির্বাচিত মেম্বার হয়েছিল সেই সময়, তখন তো চারিদিকে লালে লাল সেই বাজারে। তো আমি সেদিন যখন যে রাজনীতি করতাম, আমি সবসময় নেতৃত্বের প্রতি আস্থা রেখে রাজনীতি করতাম, একটা আদর্শের উপর দাঁড়িয়ে রাজনীতি করতাম। উনিশশো সাতানব্বই সালে যখন নাইন্থ আগস্ট আমাদের তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী, বর্তমান বাংলার মুখ্যমন্ত্রী, শুধু বাংলা নয় ভারতবর্ষের সফলতম মুখ্যমন্ত্রী এবং গতকালকে আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের রেকর্ডকেও তিনি অতিক্রম করেছেন। স্থায়ীভাবে তার নেতৃত্বে যখন তৃণমূল কংগ্রেস করা শুরু করেছিলাম একটা আদর্শের উপর দাঁড়িয়ে, এবং সামনে ছিল নেত্রীর ছবি। তখনও সিম্বল তৈরি হয়নি, রাজনৈতিক দলের স্বীকৃতি লাভ করেনি। নাইন্থ আগস্ট উনিশশো সাতানব্বই সাল গান্ধী মূর্তির পাদদেশে দাঁড়িয়ে। পরবর্তীকালে উনিশশো আটানব্বই সালের পহেলা জানুয়ারি আমাদের দলের রেজিস্ট্রেশন নির্বাচন কমিশনের কাছ থেকে ছাড়পত্র পায়, আমাদের দল নিজস্ব সিম্বল পায়, প্রতীক পায়। সেটা আবার নেত্রী নিজের কল্পনায় আঁকা, নিজের হাতে আঁকা জোড়া ফুল, ঘাসের পর জোড়া ফুল, বাংলা বাঁচাবে তৃণমূল, বাংলাকে রক্ষা করবে তৃণমূল। আমি সেদিনও নেতৃত্বের প্রতি আস্থা রেখে একজন দায়িত্বপূর্ণ কর্মীর পরিচয় দিয়েছি। আজও সেই দলের প্রতি আমার পূর্ণ আস্থা আছে, আস্থা থাকবে। নিশ্চিত তারা কিছু ভালো ভেবেছেন, সেই জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। এর বাইরে আর একটি কোনো কথা নয়।
সম্প্রতি অভিষেক ব্যানার্জি তিনি ঘোষণা করেছিলেন যে যেসব পৌরসভাতে খারাপ রেজাল্ট হয়েছে তাদের পৌরসভা বদল হবে। সেক্ষেত্রে দেখা গেল পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে পাঁশকুড়া পৌরসভায় তৃণমূল লিড লিড দিয়েছিল, তারপরেও আপনাকে সেখান থেকে সরানো হলো। এই বিষয়টা নিয়ে কি ভাবছেন?
না, আমার একটি উত্তর, দলীয় নেতৃত্ব তিনি অনেক উঁচু, মানে তিনি দলের এই মুহূর্তে নেক্সট ইন মানে সেকেন্ড ইন মানে কমান্ড, তো তার কথার উপর আমার কথা বলা সাজে না। আমি দলের একজন নিষ্ঠাপরায়ণ কর্মী, দায়িত্বশীল কর্মী ছিলাম, আজও আছি। যতদিন জীবিত থাকব এই দায়িত্বশীলতার থেকে আমার কোনো চ্যুতি ঘটবে না।
বিজেপি একটা দাবি করছে যে বর্তমানে মমতা ব্যানার্জি গোষ্ঠী এবং অভিষেক ব্যানার্জি গোষ্ঠীর একটা তৃণমূলের গোষ্ঠী কোন্দল চলছে, সেক্ষেত্রে মমতা ব্যানার্জি গোষ্ঠীর যারা তাদেরকে একে একে করে সরিয়ে দেওয়া হচ্ছে, সেই বিষয়টা নিয়ে কি মনে করছে?
দেখুন, বিরোধী দল মানে বিজেপি তো আমাদের দল চালায় না, আর আমি বিজেপি বিরুদ্ধে আমি রাজনীতি করতে আসিনি। ছেলে বিজেপি কি কি বলছে সেটা তাদের ব্যাপার। আমি আমাদের নেত্রী পরম সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রতি আমি